সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বিশাল একটি সুখবর নিয়ে আসলাম। এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর সার্কুলার কিন্তু আপনাদের জন্য প্রকাশ করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে আপনারা একটু সংক্ষেপে দেখি। বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এমপিওভুক্ত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, কারিগরি এবং ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষে ১,০০,৮২২ জন শিক্ষক নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। তো এখানে সম্পূর্ণ বিজ্ঞপ্তি একটু আমরা দেখি। তো প্রথমত, শিক্ষক হতে নিবন্ধিত একজন প্রার্থী এক আবেদনের মাধ্যমে আলাদা আলাদা শিক্ষা প্রতিষ্ঠানে সর্বোচ্চ 40টি পছন্দ পদে শূন্য পদে পছন্দ মতো আবেদন করতে পারবে। পছন্দের 40টি প্রতিষ্ঠানে সুযোগ না পেলে মেধাভিত্তিতে অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরির সুযোগ চান কিনা সে ভিত্তিতে আপনার মতামত দিতে পারেন। এনটিআরসিতে এখানে স্কুল এবং কলেজ লেভেলে 46,221 জন, 11 জন এবং মাদ্রাসা লেভেলে 53,501 জন নিয়োগ নেওয়া হবে এবং কারিগরি এবং ব্যবসা প্রতিষ্ঠানে 1,110 জন, সবগুলো এমপিভুক্ত। এখানে বয়সসীমা কিন্তু আপনাদের 4 জুন 2025 তারিখে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত চেয়েছে। আবেদন শুরু হবে 22 জুন 2025 তারিখে এবং 10 জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকলে আবেদন করতে পারবেন। আবেদন সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে যাবতীয় তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা চাইলেই আবেদনটি করতে পারবেন। তো আজকে শুধুমাত্র আমরা বেসিক যে এনটিআরসির গণবিজ্ঞপ্তির বেসিক ধারণাটি দিলাম। আমরা পরবর্তীতে খুব সুন্দর আকারে আপনাদেরকে যাবতীয় তথ্য অনুসারে ভিডিও তৈরি করতেছি। সেই ভিডিওটা দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানালাম এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি পেতে পারবেন সম্পূর্ণ গণবিজ্ঞপ্তির বিস্তারিত। এবং আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যতগুলো সাজেশন এবং বই রয়েছে সেগুলো কিন্তু আমরা একের পর এক প্রকাশ করতেছি। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলে থাকতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন সকল আকর্ষণীয় তথ্যসমূহ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।